ত্রিদেশীয় সিরিজে নিজেদের দ্বিতীয় ম্যাচে টাইগাররা আজ মুখোমুখি হবে নিউজিল্যান্ডের। এই ম্যাচে ঝোড়ো ব্যাটিং আর শ্বাসরুদ্ধকর স্পিনের দ্বারা বাংলাদেশকে আটকানোর ব্যবস্থা করছে নিউজিল্যান্ড। এটাই নিউজিল্যান্ডের এই ম্যাচের কৌশল। মাশরাফির দলের বিপক্ষে নিজেদেরকে দুর্বল ভেবে আগে থেকেই সতর্ক কিউইরা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর এবারের আসরের কারণে ত্রিদেশীয় সিরিজের দলে নেই কিউইদের নিয়মিত অধিনায়ক কেন উইলিয়ামসন। বাঁহাতি পেসার বোল্ট ও ব্যাটসম্যান গাপটিল এবং অলরাউন্ডার কোরি অ্যান্ডারসনও নেই দলে। আয়ারল্যান্ডের মাটিতে বাংলাদেশের স্পিন শক্তিকে আটকে দিতে চায় নিউজিল্যান্ড। তবে নিউজিল্যান্ডের দলে নেই কোনো অভিজ্ঞ ব্যাটসম্যান। তবে নিউজিল্যান্ডের স্পিন শক্তিটা একেবারেই পুরোপুরি রয়েছে। তাই নিউজিল্যান্ডের স্পিন আক্রমণ দারুণ ভোগাবে তামিম সৌম্যদের। বুধবার বাংলাদেশের বিপক্ষে মারমুখী ভঙ্গিতে খেলার পরিকল্পনা নিয়েছে দলটির কোচ। একইভাবে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ ধসের দিকে ফেলে দিতে চান স্পিনাররা। মাইক হ্যান্স মনে করেন, আমাদের এমন দুর্দান্ত বলার আছে যারা প্রথম 10 ওভারে দ্রুত উইকেট নিতে পারবে। দলের এই বলারগুলো উইকেটে সুইং না থাকলেও দ্রুত উইকেট নিতে যোগ্যতা রাখে। এই কৌশল চ্যাম্পিয়ন্স ট্রফিতে ধরে রাখতে চায় নিউজিল্যান্ড। তবে ইংল্যান্ডের কন্ডিশনে বোলিংটা খানিকটা চেঞ্জ হয়ে যেতে পারে। এই পরিবর্তন নিয়েও খানিকটা চিন্তিত রয়েছে মাইক। তিনি বলেন, সম্প্রতি সময়ে ইংল্যান্ডের মাটিতে সাদা বল খুব একটা সুইং করছে না। সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো টুর্নামেন্টে প্রথম 10 ওভারে দ্রুত উইকেট নেওয়া জরুরি হলেও বিষয়টা অনেক কঠিন। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের 8 জয় থাকলেও বিদেশের মাটিতে 15 ম্যাচের সবগুলোই জিতেছে কিউইরা। বুধবার ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল 3:45টায়। দলের নিয়মিত অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা এই ম্যাচ থেকে ফিরবেন।